আমাদের এখানে মাছ বিক্রি হয় কম দামে। দাদার চ্যানেল সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও, বিশাল শেয়ার করো, আমাদেরকে ফেমাস করে দাও আমাদের গড়িয়াতে।
কত করে যাচ্ছে? কত করে যাচ্ছে? 50। একটু বলে দাও লাইক সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করতে বলে দাও।
সাবস্ক্রাইব করে দাও দাদা চ্যানেলটা।
কি মাছ আছে?
এই লোটে মাছ আছে দাদা,
কত করে যাচ্ছে এটা?
এটা 60 টাকা কিলো।
60 টাকা কিলো।
দক্ষিণ 24 পরগনার হোলসেল অকশন ফিশ মার্কেটগুলির মধ্যে গড়িয়া স্টেশনের Wholesale Fish Market বাজার একটি অন্যতম। এই বাজারে আপনারা প্রতিদিনই ভোর রাত থেকে দেখতে পাবেন বিভিন্ন রকমারি মাছের কেনাবেচা।
আর এগুলো?
ঠিক সেপ্টেম্বরের মাঝামাঝির দিকটায় আমি চলে এসেছি আপনাদেরকে এই বাজারটি ঘুরে দেখাতে। তো চলুন দেরি না করে দেখা যাক এই বাজারে কীরকম কী মাছের দাম যাচ্ছে এবং দু একটা মাছের দাম জিজ্ঞাসা করবো এবং মৎস্য ব্যবসায়ীদের সাথে কথা বলবো। আপনাদের সবটাই দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
তাই চিংড়ি মাছটা কত করে যাচ্ছে? 330। কত করে যাচ্ছে দাদা রুই মাছ এখন? রুই কাতলা
কাতলা 260, রুই মাছ 170।
170 রুই মাছ আর কাতলা 260। ডিম ছাড়া সব না?
ইলিশ আছে, 600 টাকা।
ইলিশ কত করে যাচ্ছে এখন? এই সাইজে 600 টাকা। ডিম আছে তো?
600 টাকা
ডিম আছে।
বিরাট বড় চিংড়ি, চলে এসো চলে এসো। 320 টাকা, 320, 120, 320, 120। এই বাচ্চা দাও, এই বাচ্চা দাও, এই বাচ্চা দাও,
কত করে এটা? কত করে যাচ্ছে?
320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা।
তাই বাজারটার টাইমিং কি আছে?
হ্যাঁ,
বাজারটার টাইমিং কি আছে? না, টাইম কোন টাইমে খোলে?
কোন টাইমে? 4টে, 4টে থেকে 8টা অবধি।
ভোর 4টে থেকে কটা অবধি থাকে? 8টা অবধি থাকে। 8টা অবধি থাকে তো?
হ্যাঁ হ্যাঁ, গড়িয়া মার্কেট বাজার, হ্যাঁ, গড়িয়া স্টোনের কোলে একদম।
গড়িয়া স্টেশনের একদম নিচেই।
4টে থেকে 8টা অবধি শেষ।
অনেক মাছের অর্ডার নেওয়া হয় তোমাদের?
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ ভিডিও দেখে মাছ কিনতে আসে ফোন করে দিতে পারবে?
হয়ে যাবে, লাইন হয়ে যাবে।
ঠিক আছে, নাম ঠিক আছে, নাম্বারটা একটু বলতে পারবে? তোমার নাম্বারটা বলে দাও ভিডিওতে।
95 47 16 93 06।
9547169306। ঠিক আছে।
বাহ, খুব সামনেই খুব ভালো সাইজের রুই কাতলা রয়েছে।
তাই কাতলা মাছ কত করে যাচ্ছে? তা বলছি কাতলা মাছ কত করে যাচ্ছে? 250। তো এই পমফ্লেট মাছটা কত করে যাচ্ছে দাদা? পমফ্লেট কত করে যাচ্ছে? পমফ্লেট 550। এই মাছটা কত করে যাচ্ছে? ওই পমফ্লেটটা কত করে যাচ্ছে? 300। দাদা এইটা কি মাছ গো? শঙ্কর। দাদা ইলিশের এই সাইজটা কত করে যাচ্ছে? এ কত করে যাচ্ছে এই মাছটা? তাই ছোট ছোট চিংড়িটা কত করে যাচ্ছে? 130। আর এই রুই মাছ? তাই পাবদা মাছ কত করে যাচ্ছে গো? 270। 270। এই ছোট ছোট এই পমফ্লেটটা কত করে যাচ্ছে এখন?
160 টাকা।
160 টাকা করে তো।
দেবো 120 টাকা, 120 চলবে ওরা।
এটা কি মাছ আছে? তেলাপিয়া। তেলাপিয়া কত করে যাচ্ছে? 70 টাকা। 70 টাকা। নিলে স্যার কতটা নিতে হবে এখান থেকে? 2 কিলো 3 কিলো। 2 কিলো 3।
আর এই চিংড়ির সাইজটা কত করে যাচ্ছে?
180, 170।
180। দাদা এই তেলাপিয়াটা কত করে যাচ্ছে? 170। সব শুধু 70। এইটা কি মাছ দাদা?
ম্যাকরেল মাছ।
কত দাম যাচ্ছে এটা?
150 টাকা।
150। দাদা এই ইলিশটা কত করে যাচ্ছে দাদা? ইলিশটা 600। দাদা এটা কি মাছ আছে? এটা কি মাছ আছে দাদা? ভোলা মাছ। এটা কত করে যাচ্ছে এখন? 80 টাকা। আর ওই আমুদি মাছটা 50 টাকা। আর এটা কি মাছ দাদা? টুনা। কত করে যাচ্ছে এটা? 120। দাদা দাদা এই কাঁকড়ার এখন কিরকম দাম যাচ্ছে? হ্যাঁ, 350 টাকা কেজি। কোথাকার কাঁকড়া এটা? কোথাকার কাঁকড়া? মেদিনীপুরের কাঁকড়া। নিলে কতটা নিতে হয় মিনিমাম? মিনিমাম কতটা নিতে হবে এখান থেকে নিলে?
একটা 150, 200, 250।
150, 200, 250। দাদা এটা কি মাছ আছে গো? বল। এটা কি রেট যাচ্ছে দাদা এখন? এটা কি রেট যাচ্ছে? কত? 200।
হয়ে গেল, বাড়ি চলে যা। শুধু সস্তা, শুধু সস্তা।
ও বাদ একদম,
ও বাদ কাকা মাফিয়ে নাও।
ও বাদ।
হ্যাঁ মালা মালা, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
দাদা এটা কি মাছ আছে গো? কত করে যাচ্ছে এটা এখন? কত?
80 টাকা।
80 টাকা।
দাদা, এই ইলিশটা কত করে যাচ্ছে?
এই ইলিশটা 600 টাকা।
600। আর এই পাশেরটা?
এগুলো 500 টাকা, এগুলো 350 টাকা।
এইটা কি মাছ দাদা?
এটা ভোলা মাছ, 180 টাকা করে।
180।
ছোটো মাছ আছে 120 টাকা।
120। তা এই বাজারটার টাইমিংটা কি আছে একটু বলে দেবে?
বাজারটা 4টে থেকে আরম্ভ হয়।
4টে থেকে কটা অবধি থাকে?
4টে থেকে 9টা 9:30 অবধি।
গড়িয়া স্টেশনের একদমই নিচে থাকে।
হ্যাঁ, গড়িয়া।
ও, এটা কি মাছ আছে গো?
এটা গোলপার্শে দিছি,
গোল পাশে কত করে যাচ্ছে?
এটা 120 টাকা যাচ্ছে লাটে, যেটা নিলে 150 টাকা।
আচ্ছা, মিনিমাম কতটা নিতে হয় যদি বেশি?
3 kilo, minimum 3 kilo.
Minimum 3 kilo.